প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
শিক্ষার সাথে যারা সংযুক্ত রয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে বেসরকারি সাধারণ শিক্ষক সাধারণ শিক্ষা দ্বারা শিক্ষকদের ইএফটিতে বেতন প্রদান করা শুরু হয়েছে এবং এই ইএফটিতে বেতন করতে গিয়ে তাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। মূলত তাদের বিভিন্ন ধরনের যে ভুল তথ্য ছিল MPO শিটে সেগুলো সংশোধনের বিষয়টি সামনে চলে আসে। তো এরই আলোকে মূলত একটি এই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে এই মাদ্রাসা শিক্ষক যারা রয়েছেন বা কর্মচারী রয়েছেন তাদের কী ধরনের MPO শীট সংশোধনের প্রয়োজন হতে পারে বা যে সংশোধনের জন্য কি কি ধরনের ডকুমেন্টস দরকার হতে পারে তার একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে। এখানে
দাখিল, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসায় কর্মরত শিক্ষক কর্মচারীদের MPO শিটে বিভিন্ন সংশোধনীর নিমিত্ত প্রয়োজনীয় কাগজপত্র বা তথ্যাদি সংযুক্তি সংক্রান্ত, এবং এটি কিন্তু দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে চব্বিশ তিন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দেও এই পত্রটি জারি করা হয়েছিল, কিন্তু সেটি মনে করিয়ে দেওয়ার জন্য কিন্তু এখন আবার এই চৌঠা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে এই চিঠিটি কিন্তু ইস্যু করেছে। তো আমরা যদি বিষয়ে যেটি বলা হয়েছে এর আমি না পড়ে আপনারা পজে দেখবেন, আমি সরাসরি মূল টপিকে চলে যাই। তো প্রথম টপিকটি হলো ক, পদবি ও বিষয় সংশোধন বা সংযোজনের জন্য, এবং এটা হচ্ছে একসাথে সকল শিক্ষক কর্মচারীর আবেদন করতে হবে যদি পদবি ও বিষয় সংশোধন করতে হয়। এবং সেটি কিন্তু বলেছে কি প্রয়োজনীয় কাগজপত্রাদি কি দরকার হবে, সেটি হলো প্রত্যেক শিক্ষক ও কর্মচারীর স্বাক্ষরযুক্ত অনুরূপ MPO কপি বা শিট, প্রত্যেক শিক্ষক কর্মচারীর সকল একাডেমিক সনদের ফটোকপি, প্রত্যেক শিক্ষক কর্মচারীর নিয়োগপত্র ও যোগদানপত্র, প্রত্যেক শিক্ষক কর্মচারীর প্রথম ও সর্বশেষ MPO কপি বা MPO শীট, প্রত্যেক শিক্ষক কর্মচারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংশ্লিষ্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি বা এনটিআরসিতে শূন্য পদের অনলাইন চাহিদা পত্র অর্থাৎ রিকুইজিশন, সংশ্লিষ্ট পদে নিয়োগ কমিটি বা বোর্ড কর্তৃক সুপারিশকৃত ফলাফল শিট অথবা এনটিআরসি হতে সুপারিশপত্র, সংশোধন সংক্রান্ত গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির রেজলিউশনের কপি, শিক্ষক কর্মচারীর তালিকা ও বেতন বিলের কপি, প্রতিষ্ঠান প্রধানের অগ্রায়ণপত্র বা আবেদনপত্র এবং তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা। এই অঙ্গীকারনামায় থাকবে মূল কথা হলো পদবি ও বিষয় সংশোধন হলে কোনো ধরনের আপত্তি থাকবে না মর্মে প্রতিষ্ঠান প্রধানকে অঙ্গীকার প্রদান করতে হবে। স্টাম্পের প্রতি পৃষ্ঠায় প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর ও সভাপতির প্রতিস্বাক্ষর থাকতে হবে। তাহলে দেখেন এই এগারোটি বিষয়ে এখানে বলা হয়েছে যেগুলো এই পদবি ও বিষয় সংশোধনের জন্য প্রয়োজন হবে। তাহলে এই যদি এরকম কোনো শিক্ষকের দরকার হয়ে থাকে বা সকল শিক্ষকের জন্য দরকার হয়ে থাকে, সেক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো সংরক্ষণ রাখতে হবে এবং এইটি সংযুক্ত করতে হবে।
দ্বিতীয় বিষয়টি হলো নামের ভুল বানান সংশোধনের জন্য। এটি হলো প্রত্যেক শিক্ষক বা কর্মচারীকে আলাদা আলাদা আবেদন করতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে হবে ব্যক্তির আবেদন, মানে যিনি আবেদন যার বানান ভুল আছে বা সেটি সংশোধন করছেন তার তার সকল একাডেমিকের সনদ, একাডেমিক সনদের ফটোকপি, নিয়োগপত্র, যোগদানপত্র, আবেদনকারীর প্রথম ও শেষ সর্বশেষ MPO কপি বা শিট, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জন্ম সনদ এটা যদি থাকে ম্যান্ডেটরি না, পাসপোর্টের ফটোকপি যদি থাকে এটাও, সংশোধন সংক্রান্ত গভর্নিং বডি ম্যানেজ বা ম্যানেজিং কমিটির রেজলিউশনের কপি, নয় প্রতিষ্ঠানের অগ্রহায়ণ প্রতিষ্ঠান প্রধানের অগ্রহায়ণপত্র এবং দশ তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প অঙ্গীকারনামা। এবং সেখানে মূল বিষয় থাকবে যে নামের বানান সংশোধন হলে কোনো আপত্তি থাকবে না মর্মে আবেদনকারীকে অঙ্গীকার প্রদান করতে হবে। স্ট্যাম্পের প্রতি পৃষ্ঠায় আবেদনকারীর স্বাক্ষর ও প্রতিষ্ঠান প্রধানের প্রতিস্বাক্ষর থাকবে। গয়ে বলা হয়েছে জন্ম তারিখ সংশোধনের জন্য এটি প্রত্যেক শিক্ষককে আলাদা আলাদা আবেদন করতে হবে। সেক্ষেত্রে লাগবে ব্যক্তির আবেদনপত্র, দুই নম্বরে রয়েছে সকল একাডেমিকের ফটোকপি, নিয়োগপত্র, যোগদানপত্র, আবেদনকারীর প্রথম ও সর্বশেষ MPO কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জন্ম সনদ যদি থাকে, পাসপোর্ট যদি থাকে, সংশোধন সংক্রান্ত গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির রেজলিউশনের কপি, প্রতিষ্ঠান প্রধানের অঙ্গীকারপত্র এবং তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা, যেখানে থাকবে যে জন্ম তারিখ সংশোধন হলে কোনো আপত্তি থাকবে না এবং বকেয়া দাবি করা যাবে না মর্মে আবেদনকারীকে অঙ্গীকার প্রদান করতে হবে। স্ট্যাম্পের প্রতি পৃষ্ঠায় আবেদনকারীকে স্বাক্ষর ও প্রতিষ্ঠানের প্রধানের প্রতিস্বাক্ষর। এখানে বকেয়া দাবি বলতে বোঝানো হয়েছে যদি জন্ম তারিখ সংশোধনের ফলে কোনো কারো জন্ম বয়স কমে যায়, অর্থাৎ সে যদি দেখা যায় যে বেশি দিন চাকরি করতে পারবে অথবা আগে থেকে চাকরির জন্য বকেয়া পাওনাদার হয়ে থাকে যে জন্ম তারিখ কম বেশি হওয়ার কারণে, সেটা কিন্তু সে দাবি করতে পারবে না। এরপরে বলা হয়েছে ঘয়ে ব্যাংক হিসাব নম্বর সংশোধনের জন্য এটি প্রত্যেক শিক্ষক কর্মচারীর আলাদা আলাদা আবেদন। দেখেন এখানে ব্যক্তির আবেদনপত্র, আবেদনকারীর প্রথম ও সর্বশেষ MPO কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংশোধন সংক্রান্ত গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি রেজলিউশন কপি, সংশ্লিষ্ট ব্যাংক ব্যবস্থাপক কর্তৃক হিসাব নম্বর সংক্রান্ত প্রত্যয়ন ও চেক বইয়ের কভার পেজের ফটোকপি, প্রতিষ্ঠান প্রদান অগ্রহণপত্র এবং তিনশো টাকা নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা। ব্যাংক অ্যাকাউন্ট সংশোধন হলে কোনো ধরনের আপত্তি থাকবে না মর্মে আবেদনকারীকে অঙ্গীকার প্রদান করতে হবে এবং স্ট্যাম্পের প্রতি পৃষ্ঠায় আবেদনকারী স্বাক্ষর ও প্রতিষ্ঠান প্রদানের আর প্রতিস্বাক্ষর থাকবে। এখানে কিন্তু আবেদনকারী এবং প্রতিস্বাক্ষর সভাপতি কিন্তু এখানে আসেন। এরপরে যদি হয় ইন্ডেক্স নাম্বার সংশোধন করতে হয় তাহলে এটি প্রত্যেক শিক্ষককে আলাদা বা কর্মচারীকে আলাদা আলাদা আবেদন করতে হবে। দেখেন এই জিনিসপত্রগুলো যেগুলো ডকুমেন্টস প্রায় একই রকম রয়েছে প্রত্যেকটা জায়গায়, তারপরও কম বেশি আছে এক একটা ক্ষেত্রে, সেটি আপনারা একটু দেখে নেবেন। তো মূল কথা হলো যে ব্যক্তির আবেদনপত্র, সকল একাডেমিকের ফটোকপি, একাডেমিক সনদের ফটোকপি, বর্তমান প্রতিষ্ঠানের নিয়োগপত্র, যোগদানপত্র, পূর্বের প্রতিষ্ঠানের নিয়োগপত্র, যোগদানপত্র, বর্তমান প্রতিষ্ঠানের প্রথম ও সর্বশেষ MPO কপি, পূর্বের প্রতিষ্ঠানের সর্বপ্রথম ও সর্বশেষ MPO কপি, পূর্বের প্রতিষ্ঠানের পদত্যাগপত্র ও ছাড়পত্র, এনটিআরসি এর সনদপত্রের ফটোকপি, এনটিআরসি এর ছবিযুক্ত সুপারিশপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংশোধন সংক্রান্ত রেজুলেশন, প্রতিষ্ঠান প্রধানের প্রত্যয়ন এবং তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা। এবং এখানেও থাকবে যে ইন্ডেক্স নম্বর বা সংশোধন হলে কোনো আপত্তি থাকবে না মর্মে আবেদনকারীকে অঙ্গীকার করতে হবে এবং স্টাম্পের প্রতি পৃষ্ঠায় আবেদনকারী স্বাক্ষর ও প্রতিষ্ঠান প্রধানের প্রতি স্বাক্ষর। এরপর রয়েছে মাদ্রাসার নামের বানান সংশোধন বা পরিবর্তন, একদম কোনো ব্যক্তি নয়, শুধু মাদ্রাসার প্রতিষ্ঠানটির কথা বলা হয়েছে। সেক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের আবেদনপত্র, গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতির অগ্রহায়ণপত্র, মাদ্রাসার নাম সংশোধন বা পরিবর্তন সংক্রান্ত মন্ত্রণালয়ের আদেশের কপি, মাদ্রাসার নাম সংশোধন সংক্রান্ত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সিদ্ধান্তের কপি, মাদ্রাসা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের হালনাগাদ স্বীকৃতির কপি যেখানে সংশোধিত নাম উল্লেখিত আছে, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের হালনাগাদ অধিভুক্তি নবায়ন কপি যেখানে সংশোধিত নাম উল্লেখ আছে। ফাজিল বা কামিল মাদ্রাসার ক্ষেত্রে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের এই কপিটি দরকার হবে। এরপরে সাথে রয়েছে মাদ্রাসার নাম পরিবর্তন বা সংশোধন বিষয়ক ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের সিদ্ধান্তের কপি, এটিও ফাজিল বা কামিল মাদ্রাসার ক্ষেত্রে প্রযোজ্য। এরপরে সংশোধন বিষয়ে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল কর্তৃক সিদ্ধান্তের কপি, এটিও ফাজিল বা কামিল মাদ্রাসার ক্ষেত্রে প্রযোজ্য। এরপরে উপজেলা নির্বাহী অফিসারের প্রত্যয়নের মূল কপি, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের প্রত্যয়নের মূল কপি, সংশোধন সংক্রান্ত গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির রেজলিউশনের কপি, প্রতিষ্ঠানের প্রধান ও সর্বশেষ MPO কপি বা MPO শীট। তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প অঙ্গীকারনামা। প্রতিষ্ঠানের নামের বানান সংশোধন বা পরিবর্তন হলে কোনো আপত্তি থাকবে না মর্মে প্রতিষ্ঠান প্রধানকে অঙ্গীকার প্রদান করতে হবে। স্ট্যাম্পের প্রতি পৃষ্ঠায় প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর ও সভাপতির স্বাক্ষর। প্রিয় দর্শক, এই যে ছয়টি বিষয় বলা হয়েছে সংশোধনের জন্য যে যে ডকুমেন্টস লাগবে, তো এটাই মূলত বলা হয়েছে যে MPO শিটে যদি এই ধরনের কোনো একটি বিষয়ে সংশোধন করতে হয় তাহলে উপরোক্ত ডকুমেন্টস গুলো যেন তারা সহ আবেদন করে, এটির জন্য বলা হয়েছে যে উল্লেখ্য সকল কাগজপত্র প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত হতে হবে এবং সংশোধন পরবর্তী কোনো ধরনের অসঙ্গতি পরিলক্ষিত হলে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। বেনজির আহমেদ সহকারী পরিচালক স্যার কর্তৃক স্বাক্ষরিত এই চিঠিটি জারি করা হয়েছে এবং সকল সংযুক্তি সমূহের জন্য একটি পদবীর সংক্ষিপ্ত রূপ একটি সংযুক্তি দেওয়া হয়েছে। তো এটি আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এটিতে মূলত রয়েছে যে MPO শিটে একজন শিক্ষকের পদবি বা যেটি সংক্ষিপ্ত রূপে কি আছে কি হবে সেটি দেখানো রয়েছে। তো আমি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি এই ভিডিওটি ছড়িয়ে দিয়ে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং এই ইএফটিতে বেতন পাওয়ার নিমিত্ত যদি কোনো ধরনের কারো সংশোধনীর প্রয়োজন হয় সেটি কিন্তু আপনারা দ্রুত আবেদন করবেন, এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। পাশাপাশি Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রাখছি। শুভ বিদায়।